sylhet এর zakiganj এ দুটি মোটরসাইকেলের সরাসরি সংঘর্ষে তিনজনের মৃত্যু। ঈদের পরের দিন অর্থাৎ গতকাল শুক্রবারে দুটি মোটরসাইকেলের সরাসরি সংঘর্ষ হয় এবং একটি মোটরসাইকেলে সাথে সাথে আগুন লেগে যায়। আগুন লাগা অবস্থায় উক্ত মোটরসাইকেলে দুইজন আরোহীর মৃত্যু ঘটে এবং অপর প্রান্তে অপর মোটরসাইকেলে থাকা একজনের মৃত্যু হয়।
মোটরসাইকেল নিয়ে ওরা ঘুরতে গেছিল জান্নাত পার্কে। জান্নাত পার্ক থেকে ওরা গেছে কানাইঘাট, কানাইঘাটে কানাইঘাট থেকে আসার পথে বিরাখাইর ফুল ফাড়ি দেওয়ার পর বিয়ানীবাজারের একটা লোকের সাথে মোটরসাইকেল সংঘর্ষ হয়। মাদারখাল গ্রামের আদিল এবং মিলন জাকারিয়া আহমদের। ঘটনাস্থলেই মোটরসাইকেলটাতে আগুন ধরে যায়। আগুন ধরাতে দগ্ধ হয়ে এখানে তারা স্পট ডেড হয়ে পড়ে যায়। তারপরে রাস্তার লোকজন এসে ওদেরকে উদ্ধার করে সিলেট মেডিকেলে ভর্তি করে নিয়ে। মেডিকেলে ভর্তি অবস্থায় আদিল আহমদ এবং জাকারিয়া আহমদ দুজনই মারা যান। আর মিলনরে যে ঢাকা মেডিকেলে অ্যাডমিট অবস্থায় বর্তমানে সংকটপূর্ণ অবস্থায় আছে। ছয়জন, দুই মোটরসাইকেলে ছয়জন গেছিল। একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে আর পিছনে আর একটা মোটরসাইকেল আসছিল, এরা অ্যাক্সিডেন্ট করে নাই, ওরা সুস্থ আছে।
এদের কাছ থেকে আপনি বিস্তারিত।
এদের কাছ থেকে, প্রত্যক্ষদর্শীর কাছ থেকে বিস্তারিত জানছি।
জি
তা খয়া কিতা করতাম ভাই, খয়া যদি আমরা বন্ধু আপনার রিটার্ন পাইতাম তে তো মূল ঘটনা আমরা প্রথমে রওনা হয়েছি কানাইঘাট যাইতাম, মানে বেড়ানিত বার হয়েছি ঈদর ফাঁকানিত।
বন্ধু,
আমরা ফাঁকানি শেষ, আমরা আইরাম রওনা, আবার রিটার্ন হয়ে গেছি মনে করেন আমরা যেটা উজো করার।
প্রথমে কোথায় গিয়েছিলেন?
প্রথমে তো কানাইঘাট গিয়াছি গেছে।
শুনলাম না যখন যে জান্নাত পার্কে, এটা ঠিক কিনা?
জি না জি না, এটা এটা বুয়া বুয়া। আর ডাইরেক্ট আমরা কানাইঘাটে গেছি, কানাইঘাট থেকে আসার পথে দুর্ঘটনা ঘটে।
কানাইঘাট কোথায় গেছিলেন?
কানাইঘাটের তো মেইন বাজারে গেছি আমরা। মেইন বাজার থেকে মনে করেন ঘোরাঘুরি করার পরে আমরা তো আবার রিটার্ন হয়ে গেছি। রিটার্ন হওয়ার পরে শাহবাগ থেকে আবার মনে করেন রওনা, আমরা আবার বাড়ির পথে রওনা দিছি। ও আর কি মাঝখানো এই পাল জিক্সার না পালসার এটা অতটা খেয়াল করছি না, আমরা পিছে আসলাম। আর আমরা লগর ড্রাইভিংও পুরা শিওর কইতে পারতাম না খে আসলো, খে মাঝে আসলো বা এই গাড়িতে তো আর একজন মিলন ঢাকাত আছে হসপিটালে।
মিলন ছিল। তো এখানে কে ড্রাইভিং এ ছিল আপনি জানেন না?
জি না, সেটা সরাসরি বলতে পারবো না, কারণ আমরা পিছে ছিলাম।
পিছে আপনারা এক গাড়িতে তিনজন ছিলেন, আপনারা দুইজন আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি, আরেকজন কে ছিল?
জি জি। আর একজন হুসাইনও মেডিকেল অসুস্থ, মেডিকেল ভর্তি আছে।
বুঝতে পেরেছি। তো আপনারা ছয়জনই বন্ধু নাকি?
জি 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 জি, এটা বাইয়ের মতো।
ছয়জনই বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু। আচ্ছা, তো আপনারা পিছন, আপনারা সামনের মোটরসাইকেলের পিছনের মোটরসাইকেল কত দূর ছিল?
এই তো ধরেন বিশ বিশ পঁচিশ হাত দূরত্ব হবে।
জি।
কি দেখলেন এখানে, কি ঘটেছিল, কিভাবে এই মুখোমুখি সংঘর্ষ হলো, যদি এই বিষয়ে কিছু বলতেন।
আমি একটা তো হে আর তার সাইডে দি, আর জিক্সার না পালসার একটা, আর হে তার রোড মনে করেন তার সাইড আপ রয়েছে, হে যদি তার সাইডে দিয়ে পুরা লামিয়াই তো এই দুর্ঘটনা ঘটে না। এই তো বিশ পঁচিশ হাত আমরা ওখানে বিশ পঁচিশ হাত দূরত্ব থাকতে আমরা গাড়ি আমরা আমাদেরটা ওখানে রেখে দৌড়াই আসছি আমাদের বন্ধুদের বাসাতে।
হুম হুম
বাদে তো আগুন নিভাই আমরা ব্যস্ত, আমরা বন্ধুদের নিয়ে রিক্সা তুলিয়া কানাইঘাট হসপিটালে গেছি।
হুম
তারপরে তো ওখানে আর গেছে নাই বিদায় আমরা সিলেট লইয়া গেছি অ্যাম্বুলেন্সে।
হুম হুম
এই তো ওখানে যাওয়ার পরে আর আমাদের বন্ধু আমাদের মাঝে নাই।
মানে আপনারা পিছনে যখন ছিলেন তখন দেখছেন হঠাৎ গাড়িতে আগুন ধরে দিয়েছে।
জি জি এক সেকেন্ড এমন সময়ের ভিতরে হয়েছে আমরা আর পৌঁছাতেই পারি নাই, এক সেকেন্ডের ভিতরে সব কিছু হয়ে গেছে।
কেমন বিকট শব্দ করেছিল ওই আগুন ধরার সময়?
মানে আগুন ধরার সময় শব্দ হয় নাই, শব্দ হয়েছে যখন সংঘর্ষ হয়েছে দোকানে, এমন বাটে সংঘর্ষ হয়েছে। আমরা নাম্বার আগে মনে করেন বাড়ির মানুষ ওই পাশে একটা বাড়ি ছিল, ওখান থেকে লোক বাইর হয়েছে। প্রথমে খালি হাতে বাইর হয়েছে, পরে তারা বালতি উল্টি নিয়া পানি নিবার জন্য বাইর হয়েছে।
তাদের কাপড় চোপড়ে কি আগুন ধরে দিয়েছিল কিনা?
জি জি, আগুন ধরে লিছে।
আগুন ধরে দিয়েছিল।
জি
তো পরে আগুন ওই যে পানি দিয়ে নিবানি হয়েছে।
জি। ওটা দেখছি তো ও তো গাড়ি গতি গতিতে ছিল ওর গাড়ি বিদায় হে ও ওখান থেকে উড়ে গিয়ে তার কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ ওদিকে আমি লক্ষ্য করি না। আমার জি জি আমার আমার বন্ধুগুলা হচ্ছে বড়।
আপনি আপনার বন্ধু বাঁচা, আপনার বন্ধুদেরকে বাঁচাতেই আপনি ব্যস্ত ছিলেন।
দেশবাসীর উদ্দেশ্যে আমি আর কি বলবো, এটা তো নিজের আপনজন যেমন হারাইলে তেমনি সবাই বুঝে বেদনাটা কেমন, তেমনি আর কি আমাদেরও হচ্ছে, বুঝছেন। কারণ আমরা বন্ধু নাই, তা ভাইয়ের মতো ওরা ছিল, এদের মতো মানুষ আর আমরা মনে হয় না আমার আমাদের জীবনে পাবো, বুঝছেন। সবচেয়ে বড় ভুল আর কি এটা, আমরা ওরা ওদেরকে হারিয়ে আমরা পেয়েছি, খুব ব্যথা পেয়েছি, বুঝছেন। এখানে আর বলার মতো কিছু নাই।